বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে প্রতিবেশী স্ত্রীকে নিয়ে পালানোর অভিযোগ উঠল বিজেপির মণ্ডল সভাপতির বিরুদ্ধে। সুতির তিন নম্বর মণ্ডলের বিজেপি সভাপতি সোমনাথ দাস প্রতিবেশী ক্ষুদিরাম দাসের স্ত্রী রাজশ্রী দাসকে নিয়ে দু মাস আগে পালিয়ে যায় বলে অভিযোগ। মণ্ডল সভাপতি সোমনাথ দাসের স্ত্রী মৌমিতা দাস মাহেশাইল এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বিজেপি সদস্যা। মৌমিতা দাসের অভিযোগ, সুতি থানায় অভিযোগ জানিয়েও কোনো সমাধান হয়নি। সন্তানদের নিয়ে অত্যন্ত ক্ষোভ প্রকাশ করেছেন ক্ষুদিরাম ও মৌমিতা। দুজনেই বিবাহ বিচ্ছেদের দাবি জানিয়েছেন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে প্রতিবেশী স্ত্রীকে নিয়ে পালানোর অভিযোগ উঠল বিজেপির মণ্ডল সভাপতির বিরুদ্ধে। সুতির তিন নম্বর মণ্ডলের বিজেপি সভাপতি সোমনাথ দাস প্রতিবেশী ক্ষুদিরাম দাসের স্ত্রী রাজশ্রী দাসকে নিয়ে দু মাস আগে পালিয়ে যায় বলে অভিযোগ। রাজশ্রী দাসের ছ বছরের একটি ছেলে রয়েছে এবং সোমনাথ দাসের দুই ছেলে রয়েছে। ক্ষুদিরাম দাসের অভিযোগ, বিজেপি দল করায় সোমনাথের সঙ্গে তার খুব ভালো সম্পর্ক ছিল এবং বাড়িতে আসা যাওয়াও ছিল। ভোটে দুজনে একসঙ্গে কাজও করেন, কিন্তু তার পরিণতিতে নিজেরই স্ত্রীকে নিয়ে যে সোমনাথ পালিয়ে যাবে তা কল্পনাও করেননি। বিবাহ বিচ্ছেদের দাবি জানিয়েছেন তিনি।
ঘটনা হয়েছিল বলতে দু মাস আগে আমার স্ত্রী সোমনাথের সঙ্গে পালিয়ে গেছে।
হুম
ওই বিজেপি মণ্ডল সভাপতি ছিল।
হুম
আমার গাড়ি নেই, বাড়ি নেই, আর যত আমার সোনা দানা গয়নাগাটি ছিল, টাকা পয়সা সব নিয়ে উধাও করে চলে গেছে। আমি সব থানা ফানায় কোর্টে মোটে সব জানাইছি এসব ব্যাপারগুলো।
হুম
আগে দুবার ঘটনা অলরেডি করে রেখেছে।
হুম
আমি দুবার ছেলেটার মুখে তাকে মেনে নিয়েছিলাম। এবার রাত দুটোর সময় একবার পালিয়েছে, বরঞ্চ আমার নামে কেস করলো, আমার দাদার নামে আর বৌদির নামে কেস করেছে।
ওরাই
ওরাই ওরাই বলতে ওই করেছে, ওই করা করালছে, ওই করা করালছে এরকম।
এখন সোমনাথ কোথায়?
এখন কোথায় বাড়িতে হয়তো যেখানে সেখানে ঘুরে বেড়াচ্ছে।
আর আপনার স্ত্রী?
আপনার আমার স্ত্রীকে কোথায় রেখেছে আমি জানি না।
তাহলে ওরা কি একসঙ্গে পালিয়েছে এটা?
হ্যাঁ শিওর, একদম শিওর।
আপনার সঙ্গে আর কথা হয়েছে ওদের সাথে?
একদিন হয়েছিল, আমাকে বলছে ডিভোর্স দাও, আমি ছেলেকে নেবো, আমি ক্ষমতা থাকলে ছেলেটাকে নিয়ে যাও বাড়ি থেকে, আইনে যা পাবে তুমি নিবে, এরকম কথাবার্তা হয়েছে।
দিয়ে আপনার সঙ্গে থাকবে না?
না, আমার সঙ্গে এখন থাকবে না। আর আমি কোনো যোগাযোগ করতে রাখছি না, চাইছি না। আমার মোটামুটি সাড়ে ছ ভরি সোনা, কিছু ক্যাশ, মোটামুটি পঞ্চান্ন ষাট হাজার টাকা ছিল, ছেলে চাঁদি ফাঁদি গয়নাগাটি সব সব নিয়ে চলে গেছে।
কতদিন আগে?
এই আর দু মাস দশ দিন হলো। গ্রামের মেম্বার, এবার তো কারো একটু দরকার ফরকার বলে তো যাবেই অবশ্যই লোকজন, কিন্তু এতটা বাড়াবাড়ি করলো, কী করবো
হুম কতদিন থেকে সম্পর্ক ছিল বলে মনে করছেন?
এখন অনুমান বুঝতে পারছি আমি প্রায় তিন বছর, তিন বছর।
আগে থেকে সম্পর্ক ছিল। হুম থানায় কি গিয়েছিলেন আপনি?
হ্যাঁ, কিন্তু আমি জানতাম না। হ্যাঁ গেছি। আমি কি চাইবো, আমাকে ওর মুক্তি মুখে ডিভোর্স দিয়ে দিই, আমার ছেলেকে আমি নিয়ে থাকবো, আমি ওই মেয়েকে ঘরে তুলবো না।
আমার যখন আমার এত বড় ক্ষতি করতে পেরেছে, ওই মেয়েকে আমি কী করে বিশ্বাস করবো আর?
অন্যদিকে মণ্ডল সভাপতি সোমনাথ দাসের স্ত্রী মৌমিতা দাস মহিষাইল এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বিজেপি সদস্যা। মৌমিতা দাসের অভিযোগ, স্বামী পালিয়ে গিয়ে বিয়ে করে অন্যত্র থাকে। সম্পর্কের কথা আগে জানাজানি হওয়াতে খুব অশান্তি হতো। সুতি থানায় অভিযোগ জানিয়েও কোনো সমাধান হয়নি। দুই ছেলেকে নিয়ে সংসার করা দায় হয়ে দাঁড়িয়েছে। আপাতত বাপের বাড়িতেই রয়েছেন তিনি। মৌমিতা দেবীও বিবাহ বিচ্ছেদের দাবি করেছেন।
একটা মেয়ে পরক্রিয়ায় সে মন্ডল, আমার স্বামী তো মন্ডল সভাপতি বিজেপির তিন নম্বর, কিন্তু সোমনাথ দাস ওর নাম। তো ও একটা মেয়ের সঙ্গে পরক্রিয়াতে ফেসে যায়, মানে ওই করে দিয়ে ওকে বিয়ে ওকে বিয়ে ওকে বিয়ে করে দশ তারিখ ছিল সেই দিন, কিবার এই বৃহস্পতিবার, দশ তারিখ বৃহস্পতিবার।
আচ্ছা, দিয়ে হুম
আমাকে বললো, আমাকে সেই দিনও বললো কি একটা মেয়েকে আমি বিয়ে করছি, সে বললো। আমি বলছি কেন বিয়ে করবা? আমাকে যে আমাকে রেখে গেল, বলছে কলকাতায় মিটিং আছে, মিথ্যে করে বলে রেখে গেল। আবার সেদিন আমাকে বলছে, দিয়ে তারপরের দিন আমাকে সেদিনই আমার রাতে বলছে, তারপরে পরে কিছুক্ষণ পরেই বিয়ে করলো।
আচ্ছা, দিয়ে এখন কাকে বিয়ে করেছে, কাকে?
মানে প্রিয়াঙ্কা রাজেশ্বরী দাসকে, মেয়েটাকে, এক ছেলের মাকে নিয়ে চলে গেছে।
আচ্ছা, মানে আপনার আ- আপনার ছেলে মেয়ে নাই?
আমার আছে দুটো ছেলে। যেদিন সেদিন মীমাংসা হয়, উপপ্রধান প্রধান সব মীমাংসা করে দেয় কাগজ কলমে। তো বলছে কাগজ কলম কিছু মানি না, ও আমাকে যেদিন সেদিন ধুমকি দেয়, এটা সেটা বলে। দিয়ে এবার মেয়েটার কাছে মোবাইলও দেয়, মোবাইলটা ধরা পড়লো। আমি বললাম মোবাইল কই তোমার, ফাইল কই? মেয়েটাকে রেখে রেখে এসেছিলো, সব দিয়ে এসেছিলো মেয়েটাকে। মেয়েটার মায়ের বাড়ি যে ও খেয়ে টেয়ে আসে, ঘুরতে নিয়ে যায় যেদিন সেদিন। মেয়েটার মায়ের বাড়ি হচ্ছে আয়রন রসুনপুর।
এখন আপনার আহ, স্বামী কোথায় থাকেন?
জানি না, মনে হয় আপাতত দপাহাটের ইসে থাকে ভাড়া ঘরে।
পুলিশের কাছে গিয়েছিলেন আপনি?
গেছিলাম, দিয়ে ওরা কই কিছু করলো না, তো কই দেখতে পাই না।
তো?
মানে ফোন করেছিল, ধরেছিলাম। ও আমাকে মিথ্যে করে বললো কি মেয়েটাকে আমি সাহায্য করেছি। তো সাহায্য করার কিছুদিন পরই আমার শ্বশুর আনতে গেল মেয়েটাকে, নিয়ে এলো, এক রাত ছিল ওই বাড়িতে।
এর মধ্যে কি আপনি আপনার স্বামীর বাড়ি গিয়েছিলেন?
আমি গেছিলাম, যে চোর বলে অপরাধ দিয়ে আমাকে তাড়িয়ে দিয়েছে। আমি কি চাইছি, মেয়েটাকে ছাড়তে হবে, না তো আমি ওই দুটো সংসার, ও যখন বলছে সবাইকে কি করে বেড়াবো, তো আমি করবো না দুটো সংসার।
সুতি এক নম্বর না দু নম্বর যেটা আমি শুনেছি, এটা ওর ব্যক্তিগত বিষয়, এই বিষয়ে আমাদের কোনো ইয়ে নাই। কেন রাজনীতির সঙ্গে তার ব্যক্তিগত বিষয় এইসবের নিয়ে আমি কথা বলবো না, কেন এটা রাজনীতি আলাদা জায়গায় আর ব্যক্তিগত বিষয় আলাদা ব্যাপার। তার পরিবারই পরিবারে কি হয়েছে না হয়েছে তার ওটা নিজস্ব ব্যাপার।
আপনি?
আমি সুভাষচন্দ্র ঘোষ, জঙ্গিপুর সাংগঠনিক জেলা জেলা সভাপতি।
নবাবে থাকছে এবার পুজোয় আভিজাত্যের সেরা উপহার। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় উপহার।
ছোট থেকে বড় সকলের সমস্ত রকমের পাঞ্জাবের সেরা কালেকশানে নবাব দিচ্ছে এবার পুজোয় প্রতিটি কেনাকাটায় অসাধারণ উপহার।
এবার পুজোয় পাঞ্জাবির কেনাকাটায় চলে আসুন পাঞ্জাবির রাজা নবাবে। নবাব, খাগড়া, বহরমপুর।